আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি কলকাতা চাঁদনি চক মার্কেটে, স্পিকার মার্কেটে। এখানে সব সেকেন্ড হ্যান্ড স্পিকার থেকে শুরু করে নতুন সব স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তবে অবশ্যই এই মার্কেট থেকে কিছু কেনার আগে অনেক সতর্ক থাকবেন, দেখে শুনে বুঝে কিনবেন। এই যে এখানে দেখেন কি কি ধরনের স্পিকার রয়েছে, ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে সব ধরনের স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো তো বড় বড় স্পিকার, ব্লুটুথ স্পিকার। এই যে আমি দেখাচ্ছি, এখানে একটি ব্লুটুথ স্পিকার রয়েছে, তারপরে এখানে একটি ব্লুটুথ লম্বা স্পিকার রয়েছে, এখানে একটি স্পিকার রয়েছে। দাদা এগুলোর দাম কেমন আছে?
কোনটা? এটা 600 টাকা।
600 টাকা মাত্র। আচ্ছা, ব্লুটুথে আছে তো সব। আচ্ছা, মাত্র 600 টাকা কিন্তু আপনারা এই স্পিকারগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরও দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর আইটেম রয়েছে। এখানে একটি রয়েছে এমজি রয়েছে, আর এখানে আরেকটি মডেল রয়েছে। দেখেন এটা মনে হয় চারটা স্পিকার ভিতরে, হ্যাঁ চারটা স্পিকার। পাশাপাশি কিন্তু এই যে এখানে একটি রয়েছে স্পিকার মার্কেট, স্পিকার রয়েছে আরেকটি। তারপরে যারা ছোটোর ভিতর নিতে চান ক্যারি করতে সুবিধা, তারা কিন্তু এই সামনে দেখতে পারেন। এই যে আরেকটি ছোট ভিতরে খুবই সুন্দর আর ফ্লাক্স টাইপের, ওই যে দেখেন আপনারা, এখানেও কিন্তু সুন্দর সুন্দর স্পিকার রয়েছে। এই যে তারপর আপনারা যদি অ্যাম্পলিফায়ার নিতে চান, এই যে এখানে অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে এই যে স্পিকার রয়েছে, তারপরে এই যে স্পিকার রয়েছে, আপনারা দেখেন প্রচুর কালেকশন রয়েছে। কিন্তু ব্লুটুথ স্পিকারের অনেক কালেকশন রয়েছে। এই যে ছোট ছোট স্পিকারগুলো খুবই সুন্দর সুন্দর স্পিকার দেখেন। তা ছোটোগুলোর দাম কেমন পড়তে পারে?
350 আছে, 250 আছে।
350, 250, মানে 200 টাকা থেকে 500, 600, 250, মানে 200 টাকা থেকে 1000 টাকার ভিতরে আপনার ছোট স্পিকার কিন্তু সুন্দর সুন্দর স্পিকারগুলো পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে সামনে আরও দেখতে পাচ্ছেন, এই যে আরও সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু উপরে যে হেলমেট দেখতে পাচ্ছেন আপনারা, হেলমেট দেখতে পাবেন। যদি হেলমেট নিতে চান, ব্লুটুথ স্পিকার, ফোনের ব্লুটুথ সব কিছু কিন্তু পেয়ে যাবেন। দেখেন আপনাদেরকে দেখায়, আপনারা যদি এই মার্কেট থেকে চলে আসেন চাঁদনি চক, এখানে সব ইলেকট্রনিক্স জিনিসপত্র বা ইলেকট্রিক জিনিসপত্র কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, পাশাপাশি মোবাইলের কাভার থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মার্কেটে। খুবই সুন্দর সুন্দর স্পিকার রয়েছে। সো এইগুলো কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন, আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর স্পিকার, খুবই সুন্দর সুন্দর। এই যে দেখেন, যারা কিনতে চান কিনতে পারবেন।
খুবই সুন্দর সুন্দর স্পিকার থেকে শুরু করে সাউন্ড স্পিকার, খুবই সুন্দর সুন্দর স্পিকার কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি যে এখানেও রয়েছে দাদার এখানেও স্পিকার সব, দাদা এই যে দাদার এখানে স্পিকার রয়েছে, আরও সুন্দর সুন্দর স্পিকার দেখাচ্ছি। ওই দাদার এখানেও রয়েছে, এখানেও রয়েছে স্পিকার সব। এই যে ছোট স্পিকার রয়েছে, ব্লুটুথ স্পিকার, ছোট ব্লুটুথ স্পিকার, এই যে লম্বা স্পিকার রয়েছে এখানে ব্লুটুথ।
হ্যাঁ, বাড়িতে এসছো?
তারপরে এই যে আরও রয়েছে মিডিয়াম সাইজ স্পিকার রয়েছে।
আমি ওই হাসপাতালের দোকানদার বলছি, রাজু দা তো?
দাদা এইগুলো প্রাইসগুলো কেমন হতে পারে?
আজকের এসছো?
500। আচ্ছা, 500 থেকে 700 বা এই টাইপের, এক একটার এক এক প্রাইস, এক একটার এক এক প্রাইস রয়েছে।
আমি ওই হাসপাতাল থেকে বলছি, দোকানদার।
আর এখানে আসলে দাদাকে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
রাজু দা তো?
এইখানে কিন্তু দেখেন খুবই সুন্দর সুন্দর স্পিকার আছে। এই যে এখানে স্পিকার, এই যে একটি স্পিকার, তারপরে এই যে এখানে স্পিকার রয়েছে বোতলের মতো, আপনারা দেখেন খুবই সুন্দর।
তুমি বাড়ি আসার কথা ছিল তো?
তার পাশাপাশি এই যে দেখেন স্পিকার, এই যে আরও স্পিকার রয়েছে, খুবই সুন্দর সুন্দর স্পিকার, প্রচুর আইটেম রয়েছে এখানে স্পিকারের। এই যে আরও স্পিকার রয়েছে দেখেন, কালারফুল সুন্দর সুন্দর, এখানে প্রচুর স্পিকার রয়েছে, আইটেম রয়েছে। আপনারা যার যেটা মন চায় আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারেন। তো আজকে ভিডিওটা আশা করি সবারই ভালো লাগবে। যারা স্পিকার কিনতে চাচ্ছেন, ব্লুটুথ স্পিকার থেকে শুরু করে মোবাইল স্পিকার, এভরিথিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা। স্ট্যান্ডও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ক্যামেরা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, পাশাপাশি সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এই যে আপনারা মোবাইলের স্ট্যান্ড থেকে সব কিছু পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু কিনতে পারেন আপনারা। তো আপনারা যদি কেউ স্পিকার কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে কিনতে পারেন, এই মার্কেটে এসে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারেন আশা করি। তো আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।